হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা দুর্গাপুজোর লুক শেয়ার করব। এটা হচ্ছে যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদের জন্য ক্রিয়েট করা, খুব ভালো লাগবে দেখো তোমাদের এই ভিডিওটা। আর একটা waterproof makeup তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যারা প্রপার দুর্গাপুজোতে মেকআপ করতে চাইছো, সুন্দর করে ঘাম যাতে না হয় সেরকম মেকআপ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিও। প্রথমে আমি একটা টোনার ইউজ করে নেবো। তোমরা যে টোনারটা রেগুলার ইউজ করো সেই টোনারটা ইউজ করতে পারো। আমি এখানে ইউজ করছি গুড ভাইবসের রাইস টোনারটা, আমি এটাই ইউজ করি, তো আমি এটা ইউজ করছি। আমি ইউজ করছি মিনিমালিস্টের এই সিরামটা, এটা আমি রেগুলার বেসিসে ইউজ করি। তোমরা এই সিরামটা ইউজ করতে পারো, খুবই ভালো। যদি যাদের স্কিন খুব ড্রাই তারাই সিরামটা ইউজ করতে পারো, অয়েলি স্কিনে ইউজ করা যাবে। প্রচুর ময়শ্চারাইজার, পন্ডসের এই জেল ময়শ্চারাইজারটা ইউজ করব, কারণ খুব গরমই থাকবে তখন, দুর্গাপুজোতে খুব গরমই থাকে। কালার কারেকশন করব। এখানে আমি আমার শেডের থেকে একটু ডার্ক কারেকশন করে নিচ্ছি। এবার আমি এখানে ইউজ করছি ব্লু হেভেনের ফ্ললেস ফাউন্ডেশনটা, এটা হাই কভারেজ ফাউন্ডেশন। রে সেভেনের এই কনসিলারটা, এটা হচ্ছে হাই কভারেজ কনসিলার, এটা আমি ইউজ করব এখন। এবার আমি লাগাবো ব্লাশার সেটিং স্প্রে, এটা হচ্ছে ব্লু হেভেনের সেটিং স্প্রে। দেখে নাও এই প্যালেট থেকে একটা ব্রাউন কালার। আমি করবো লাইনার, তো লাইনারের জন্য আমি ব্লু হেভেনের জেল লাইনারটা ইউজ করছি, এখনো অব্দি ইউজ করছি, এটা আমার ফেভারিট। তো শেষ হলে তারপরে আমি কিনবো।
এবার আমি আইব্রোটা ড্র করবো ইনসাইটের এই আইব্রো প্যালেট দিয়ে। খুব ভালো একটা ছোটোর মধ্যে খুব কম প্রাইসে। আজ আমি এখানে একটা ডিপ ডিপ কালারের লিপস্টিক ইউজ করবো। আজকে মন হলো ডিপ কালার করি, তাই। লাস্ট ওয়ান, আর একটা জিনিস বাকি আছে। তো আমি এখানে রিসেন্ট এটা কিনেছি, এটা ইনসাইটের হাইলাইটার, খুবই ভালো হাইলাইটারটা। আমি আগের ভিডিওতে ইউজ করেছি এই হাইলাইটারটাকে। তুমি জাস্ট গ্লোটা দেখো। আমি বড় টিপ করবো না ছোট টিপ? না, বড় টিপ ভালো লাগছে না, আমি ছোট একটা টিপই করবো। আমার কাছে এখন লাল কালারের টিপ শেষ হয়ে গেছে। আমি এখানে কি করব, এখানে একটা ইয়েলো কালারের হলুদ নিয়েছি, আমি এটাকে রেড কালার করে নেব। এটা শুকিয়ে যাওয়ার টিপটা, তো পরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন লাগছে, তোমরা জানিও।
আবার গেছো মারা এরা বড় লিয়ার
তো আজকে মেকআপটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এই লুকটা করা নববিবাহিতদের জন্য, মানে যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদের জন্য, মেকআপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে মাস্কারা। মাস্কারা দেখাতে ভুলে গেছি। তো মার্সের আমি এই মাস্কারাটা ইউজ করেছি, ঠিক আছে। আর দুর্গাপুজোতে অবশ্যই তোমরা করো আর জানিও আমাকে কেমন লাগছে। আরো নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। পুজো আর কদিন হাতে গোনা, সেটাও অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো টাটা।